নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে মুখে লেগে থাকার মতন বালুশাহী মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে, এমনকি কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলাই মনে হবে না এই বালুশাহী মিষ্টিটা বানানোর জন্য। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তবে বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে গাছ থেকে আমি পাকা তাল কুড়িয়ে নেব। তো গাছে চলে এসেছি, আর সামনে দেখুন প্রচুর তাল গাছ, তো সেখান থেকে তালটা আমি কুড়িয়ে নেব। তো দেখা যাক তাল পাচ্ছি কিনা। তো বন্ধুরা, আমাদের দিকে কিন্তু প্রচুর তাল গাছ আছে, তো সামনের দিকে দেখব। দেখুন এগুলো তালগুলো কিন্তু লাল লাল তালগুলো, এগুলো কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, ছোট ছোট তালগুলো। তো সামনে আরো দেখে নেব গাছে আছে কি না দেখে নেব। আর এই গাছে বন্ধুরা একটু কালো কালো তাল আছে, আর একটু বড় সাইজেরও তালটা আছে, তো দেখে নেব আছে কি না। এই দেখুন বন্ধুরা, রাস্তার ধারে কিন্তু আর একটা তাল পেয়ে গেছি। এই দেখুন তালটা একটু বড় সাইজের দেখুন, আর পাকা তালটা আছে, আর রাস্তার মধ্যে পড়েছে তো একটু ফেটেও গিয়েছে দেখুন, আর অনেকটা বড় আর কালো তালটা। তো একটা তালে হয়ে যাবে। আর আমাদের দিকে প্রচুর তাল গাছ, তো তো তাল গাছের মধ্যে যাব না, আর এখন প্রচুর রৌদ্র দিয়েছে। তো এটা তাল দিয়ে আমি আজকে তৈরি করে দেখাবো রেসিপিটা। তো হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে যাব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো বন্ধুরা, তাল কুড়িয়ে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এবার আমি তালটাকে ধুয়ে নেব। টাটকা গাছের বন্ধুরা কালারটা দেখুন তালের, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি তালটাকে খোসা ছাড়িয়ে নেব।
আর কি সুন্দর গাছ পাকা তালটা হয়েছে দেখুন। আর গাছ পাকা তালের টেস্টটা কিন্তু খেতে অন্যরকম, দারুণ লাগে খেতে। এইভাবে খোসা ছাড়িয়ে নেব। এবার আমি তালের কাঠটাকে বের করে নেব। তো একটা গেটার নিয়েছি, এই গেটার দিয়ে বের করে নেব। তো আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে তালের কাঠটা বের করে নেবেন। তো তালের কাঠটা বের করে নিয়েছি, তো পরিমাণ মতো নিয়ে নিয়েছি আমি। আর একটা এখানে বাটির মধ্যে ছাঁকুনি বসিয়ে দিয়েছি। তালের কাঠটা আমি ছেঁকে নেব, কেন কি ঠেসুয়া ঠেসুয়াগুলো থাকে তালে কাতের মধ্যে, ওগুলো কিন্তু ছাঁকুনির মধ্যে রয়ে যাবে। এইভাবে করে একটু ছেঁকে নেব তালে কাঠটাকে। তো তালে কাঠটাকে আমি ছেঁকে বের করে নিয়েছি। এবার আমি বালুশাহী মিষ্টিগুলো তৈরি করে নেব। নিয়েছি এক বাটি ময়দা, বাটির মধ্যে ঢেলে নেব। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। আর নিয়েছি এখানে খাবার সোডা, সামান্য একটুখানি দিয়ে দিব, খুব বেশি না। এই দেখুন, খুব সামান্য একটুখানি। আর দু চামচ দিয়ে দিব সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে ময়াম করে নেব। আপনারা চাইলে এখানে ঘি দিয়ে ময়ামটা করে নিতে পারেন, আমি সাদা তেল দিয়ে করছি। খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এইভাবে করে মুঠি করবেন, দলা পেকে যাবে। ঠিক এইভাবে করে ময়ামটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প পাকা তালের কাঠটা দিয়ে মেখে নেব। একবারে কিন্তু বেশি দেব না, অল্প অল্প করে দেবো আর মেখে নেব। আর একটু টাইট করে মেখে নিতে হবে, খুব বেশি নরম করে মাখানো যাবে না। অল্প অল্প তালের কাঠটা দিয়ে মেখে আমি ডো বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে কিন্তু বালুশাহীর মিষ্টির জন্য ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি সুমুত করে মাখতে যাবেন না, এইভাবে করে একটু টাইট করে মেখে নিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট রেস্টের জন্য। বালুশাহী মিষ্টিটার জন্য সেরা তৈরি করে নেব। উনুন ধরিয়ে একটা পাত্র বসিয়ে দেবো। উনুনের মধ্যে এক বাটি নিয়েছি চিনি আর দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। আর এক বাটি মাপ করে দিয়ে দিব এক বাটি জল। এবার চিনি জলটা নাড়াচাড়া করে আমি সেরাটা তৈরি করে নেব। চিনি জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর একটু সেরাটা চিটচিটে তৈরি করে নিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করানো যাবে না, একটু ঘন করে করে নেবেন সেরাটা তৈরি। তো হয়ে গেছে সেরাটা, এবার নামিয়ে নেব।
এবার আমি সেরাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে, ঢাকাটা তুলে নেব। এবার আমি হাত দিয়ে এইভাবে করে ডোটা ছিঁড়ে নেব। এই দেখুন, এইভাবে করে করে নেব। চার থেকে পাঁচবার এইভাবে করে করে নিতে হবে খুব ভালো করে। এইভাবে করে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে, তাহলে বালুশাহীর লেয়ারগুলো খুব সুন্দর তৈরি হবে আর খেতেও ভালো লাগবে মিষ্টিটা। এই দেখুন, বেশ কয়েকবার করে নিয়েছি। এবার হাত দিয়ে আবার ডোটা তৈরি করে নেব ঠিক এভাবে করে। এবার আমি বালুশাহী মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে এইভাবে করে গোল করে নিতে হবে। দেখুন, ঠিক এভাবে করে প্রেসার দিয়ে গোলটা করে নিতে হবে। এই দেখুন, এভাবে করে নিয়েছি। এবার মাঝখানটায় আঙুলটা দিয়ে এভাবে করে ফুটো করে নেব। এই দেখুন, একটা বালুশাহী মিষ্টি তৈরি হয়ে গেল। আর একইভাবে করে বালুশাহী মিষ্টিগুলো তৈরি করে নেব। ঠিক অল্প করে ডোটা কেটে নিতে হবে আর হাত দিয়ে এইভাবে করে একটু প্রেসার দিয়ে করতে হবে, হাতের তালুটা দিয়ে। এই দেখুন, আর মাঝখানটা এইভাবে করে একটু ফুটো করে নিতে হবে। আর একটা বালুশাহী মিষ্টি তৈরি হয়ে গেল। সবগুলো বালুশাহী মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার আমি বালুশাহী মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য তেলটা আমি হালকা মিডিয়াম গরম করে নিয়েছি উনুনের মধ্যে। একে একে তেলের মধ্যে এবার ছেড়ে দেব। এই দেখুন, তেলটা কিন্তু একদম হালকা মিডিয়াম গরম করেছি, খুব বেশি অতিরিক্ত গরম তেলের মধ্যে দেবেন না, তাড়াতাড়ি কালার চলে আসবে আর কাঁচা থেকে যাবে ভিতরে। দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়ানো করবেন না, দেখুন তেল থেকে ভেসে আসবে, তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর কি সুন্দরভাবে দেখুন বালুশাহী মিষ্টিগুলো তেল থেকে ভেসে এসেছে। আর হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি আছে কিন্তু ভাজানো যাবে না। হালকা আছে বালুশাহী মিষ্টিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর খুব বেশি আমি কিন্তু লাল করে ভাজবো না, দেখুন এইভাবে করে কালার করে ভেজে নেব। তো বালুশাহী মিষ্টিগুলো হয়ে গেছে, আবার তেল ঝরিয়ে তুলে নেব। আপনারা চাইলে এর থেকে একটু লালচে কালার করেও ভেজে নিতে পারেন।
ভেজে আমি সঙ্গে সঙ্গে সেরার মধ্যে দিয়ে দিব, আর সেরাটা যেন কুসুম গরম থাকে। আর একটু চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দেব, তাহলে সেরাটা খুব সুন্দরভাবে বালুশাহী মিষ্টির মধ্যে ঢুকে যাবে। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট, তাহলে খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে যাবে বালুশাহী মিষ্টির মধ্যে। তো আপনাদেরকে দশ মিনিট পরে দেখাচ্ছি। তো দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি বালুশাহী মিষ্টিগুলো। তো এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর রসালো হয়েছে বালুশাহী মিষ্টিগুলো, আর কতটা রসালো হয়েছে দেখুন, আর ফুলে বড় বড় হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে সাজিয়ে নেব। পাকা তাল দিয়ে মুখে লেগে থাকার মতন এই বালুশাহী মিষ্টিটা তৈরি করে দেখুন। একটা জায়গায় দুটো খেয়ে নেবেন তবু কিন্তু মন ভরবে না। আর বানানো তো ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো বালুশাহী মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আরও সৌন্দর্য দেখার জন্য আমি এখানে পেস্তা বাদাম কুচি নিয়েছি, অল্প করে দিয়ে দেব, তাহলে আরও দেখতে সৌন্দর্য লাগবে। আপনারা চাইলে এই কাজটা নাও করতে পারেন। তো পেস্তা বাদাম দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেলো ভীষণ মজার লোভনীয় স্বাদের বালুশাহী মিষ্টি পাকা তালের দিয়ে। তো এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা জায়গায় দুটো তিনটে খেয়ে নেবেন, তবু কিন্তু মন ভরবে না। আর মিষ্টিটা দেখুন কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন ভিতর পর্যন্ত কতটা রসালো আর নরম তুলতুলে হয়ে গেছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। দুর্দান্ত খেতে লাগে। একবার তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, এতটা মজার লাগে খেতে কি বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আর একবার খেলে কথা দিচ্ছি মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। তো এখন বন্ধুরা পাকা তাল কিন্তু প্রায় শেষের দিকে। তো একবার হলেও আমার মতো করে এই বালুশাহী মিষ্টিটা তৈরি করে দেখবেন, ভীষণ খেতে ভালো লাগে। আর আজকে আমার বালুশাহী মিষ্টিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।